কলকাতার বুকেই ট্রেনে করে কার্তিক ঠাকুর দর্শন। হ্যাঁ, ঠিক শুনছেন, বারোয়ারি কার্তিক ঠাকুর কলকাতার বুকেই বন্দে ভারতে চড়ে কার্তিক ঠাকুর দর্শন করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে উপরি পাওনা ভূত, গোটা মণ্ডপ জুড়ে ভূতের তাণ্ডব চলছে। তো চলুন আজকে নিয়ে যাচ্ছি সেই বারোয়ারি কার্তিক ঠাকুর দর্শনে।
নমস্কার বন্ধুরা, আলাপন এক্সপ্লোরারে আপনাদের স্বাগত জানাচ্ছি। গতকালই গেল কার্তিক পূর্ণিমা, আজকে কার্তিক পুজো শুরু। আমাদের রাজ্যে কার্তিক পুজো কিন্তু বারোয়ারি পুজো সেই অর্থে হয় না, ব্যক্তিগত উদ্যোগে কার্তিক পুজোই হয়ে থাকে। দম্পতিদের একটা কোথাও বিশ্বাস, পুত্র সন্তান লাভের জন্য কিন্তু কার্তিক পুজো করা হয়, সেটা ব্যক্তিগত উদ্যোগেই হয়ে থাকে। যদিও আমাদের রাজ্যের কাটোয়া, নৈহাটি বিভিন্ন জায়গায় কার্তিক পুজো হয়। তো বারোয়ারি পুজো যেসব জায়গায় হয় তার মধ্যে অন্যতম হলো নৈহাটি বা কাটোয়া। তবে এবারের কাটোয়ার এবং নৈহাটি ছাড়াও আমি আছি এই মুহূর্তে যদুবাবুর বাজার, নেতাজি মেট্রো স্টেশন যেটা, সেখানেই হয়েছে কার্তিক পুজো। সেই পুজো এবারে থিম ভূতের দেশে, অর্থাৎ একটা ভূতের যে মানুষের সাথে আনাগোনা চলে পুরুলিয়ার একটি স্টেশন begunkodar, সেই থিম তুলে ধরার চেষ্টা করেছে এখানের মণ্ডপ উদ্যোক্তারা। আমি এই মুহূর্তে আছি যদুবাবুর বাজারে, আপনাদের দেখাবো। ওই লাইন মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে এই, এবং এখানে যাওয়ার জন্য কিন্তু তো আমি ট্রেনে করে যাব, ঠাকুর দেখাবো আপনাদের। চলুন যাই, দেখাই কেমন হয়েছে পুজো এবং ট্রেনে করে যেতে কেমন। সেই ভবানীপুর স্টেশন থেকে সুতানুটি স্টেশন পর্যন্ত ট্রেনে করে যাওয়া এবং ঠাকুর দেখা এবং ভূতের দেশে মানুষের সাথে ভূতের আনাগোনা সব কিছুই দেখাবো আপনাদের। চলুন ভেতরে যাই আর লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করে ট্রেনে করে যাব এবং কার্তিক পুজোর কার্তিক ঠাকুর, মণ্ডপ এবং ট্রেন সবই দেখাবো আপনাদের। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন ভবানীপুর স্টেশনে। আমি কার্তিক ঠাকুর আপনাদের দেখাতে যাব, ট্রেনে করে চলুন যাই দেখাতে। ভবানীপুর স্টেশন থেকে রওনা হব এবং কার্তিক ঠাকুর আপনাদের দেখাবো। পুরুলিয়া এবং উড়িষ্যার বর্ডার একটি স্টেশন begunkodar, আপনাদের জানিয়েছিলাম, যেখানে ভূতের আনাগোনা হয় বলে বিশ্বাস। তো এখানেও সেই থিম দেখতে পাচ্ছেন আপনাদের, কিন্তু মোটামুটি চলে এসেছে।
তো সেই কার্তিক পুজোর কিন্তু ঠাকুর দেখতে যাওয়ার জন্য ভবানীপুর স্টেশন বলে একটি স্টেশন তৈরি করা রয়েছে, যেখানে ট্রেন আসছে এবং দর্শকদের নিয়ে যাচ্ছে। ট্রেনে উঠে বসে আছি, দেখতে পাচ্ছেন বন্দে ভারতে, যেখানে begunkodar স্টেশনে, যেখানে মানুষের বিশ্বাস যে এখানে কিন্তু ভূতের আনাগোনা হয় এবং মানুষের সাথে ভূতের কোথাও একটা আনাগোনা চলে। begunkodar আপনাদের আগেই দেখিয়েছি। আমরা যখন ঝালুয়াবেড় স্টেশন আপনাদের দেখাই, পশ্চিমবঙ্গের ডুয়ার্স নামে খ্যাত, সেখানে বেগুনকোদরের নাম বলেছিলাম, নির্জন একটি স্টেশন, অনেকের ধারণা যে সেখানে ভূতেদের আনাগোনা হয়। সেই স্টেশনের থিমেই কিন্তু এবারের এই আমাদের ভবানীপুরের যে কার্তিক পুজো, তার থিম মানুষের সাথে কোথায় ভূতেদের একটা আনাগোনা চলে। ট্রেন ছাড়লো সবে, ট্রেনে করে কিন্তু যাচ্ছি আমরা।
পৌরমাতা ৭১ ওয়ার্ডের পৌরমাতা মাননীয় পাপা সিং মহাশয়া এবং উপস্থিত হয়েছে আমাদের ভবানীপুর ফোরামের
আমি জানালাতে দেখছি মোটামুটি ট্রেন যাচ্ছে। আপনাদের চলুন দেখাই কার্তিক ঠাকুর কেমন হয়েছে বা ভূতেদের আনাগোনাই বা কেমন, সমস্ত দেখাবো। যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই aalapan Explorer পেজটি ফেসবুকে ফলো করুন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। স্টেশনে এসে গেছি, এবার নামবো।
আমাদের প্রিয় সভাপতিকে, একাত্তর সভাপতিকে বাবু সিং মহাশয়কে মুকুট পরে সম্মান করছে। আমাদের প্রিয় দাদাকে মুকুট পরে সম্মান করছে আমাদের প্রিয় বাবু সিং মহাশয়কে, সঙ্গে আছেন বঙ্গের মাননীয় পাপিয়া সিং মহাশয়, বাবু সিং মহাশয়, আমাদের প্রিয় দিদি অনেক উত্তরে সঙ্গে আমাদের সম্পাদক ঝন্টুকে। আমরা আজ এই কার্তিক পুজোর জন্য গর্বিত আনন্দিত আমরা হ্যাঁ, সেই দুজনকে একসাথে পেয়েছি, আমাদের প্রিয় মানুষ দুজনকে, যারা প্রতিনিয়ত একতার ওয়ার্ডকে আন্তরিকভাবে কাজ করে চলেছে। আমরা জানি যে আমাদের প্রিয় কাউন্সিলর এবং প্রিয় সভাপতি যেভাবে একতার ওয়ার্ডকে মোতায়েন করে রেখেছে, নিজের পরিবারের মতো আগলে রেখেছে, তার জন্য।
বাচ্চারা কিন্তু রীতিমতো ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছেন ভূতেদের তাণ্ডব চলছে। আপাতত
দাদার কাছে একটা প্রশ্ন করবো, দাদা, 71 ওয়ার্ডে যে এত বড় উদ্যোগ, আপনার কেমন লাগছে? খুব ভালো, আমরা ঘুরে দেখলাম যে করেছে যে কনসেপ্টটা ঝন্টু খুব ভালো উদ্যোগ নিয়ে করেছে। প্রত্যেক বছর যেন ঝন্টু এইভাবেই করতে থাকুক, কার্তিক ঠাকুর কাছে এটাই অনুরোধ। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন টাকার লোক আসছে, বহু মানুষ আজ ভবানীপুর প্রাঙ্গণে এসছে।
তো ভূতেদের তাণ্ডব থেকে আমরা এবার বেরিয়ে এলাম। এই দেখছেন সেই ঢোকার এন্ট্রান্সটা, ভবানীপুর স্টেশন। তো এখানেই আপনাকে ট্রেনে চড়ে ভূতেদের দেশে Kolkata য় বারোয়ারি কার্তিক ঠাকুর দর্শন করতে যেতে হবে। তো কেমন লাগলো আমাদের এই ভিডিও কমেন্ট করে আমাদের জানান। আর এইরূপ আরও ভিডিও আমরা অবশ্যই নিয়ে আসবো, তার জন্য আমাদের সঙ্গে থাকুন।